দর্শক আসসালামু আলাইকুম, নূর শাড়ির পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। চমৎকার একটা কাতান শাড়ি নিয়ে কিন্তু আজকে হাজির হয়ে গেলাম। যে শাড়িগুলো নর্মালি মার্কেট থেকে আপনার কিনতে গেলে কিন্তু 1000 থেকে 1500 টাকা লাগবে একদম নর্মালভাবে। সেই শাড়িগুলো কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন একদম মাথা নষ্ট একটা অফারে। এবং যারা সরাসরি আমাদের শপে আসতে চান চলে আসতে পারেন নূর শাড়ি, 36 ধানমন্ডি হকার্স মার্কেট, দ্বিতীয় তলা। এবং যোগাযোগের জন্য অবশ্যই যে নাম্বারটা দেখতে পাচ্ছেন 01680522234, এই নাম্বারে কিন্তু হোয়াটসঅ্যাপ, ইমো সব কিছু আপনারা পেয়ে যাবেন। যেই শাড়িটা চয়েস হবে স্ক্রিনশট পাঠিয়ে আপনার অর্ডারটা কনফার্ম করতে পারেন। অর্ডার কনফার্মের জন্য অবশ্যই আপনার নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস পাঠিয়ে অর্ডারটা কনফার্ম করতে হবে। চলুন শাড়িগুলো দেখে নেই এবং দামটা জেনে নেই। মাশাআল্লাহ, চমৎকার একটা ডিজাইন, এত গর্জিয়াস একটা শাড়ি দেখেন। যে কোনো জায়গায় যান 1500-র নিচে কিন্তু আপনি এই শাড়ি পাবেন না। পুরোটা কিন্তু থাকবে একদম 100% জরি সুতোর কাজ করা, সিলভার জরি সুতোর কাজ করা এবং পুরো বডির ডিজাইনটা দেখেন অল ওভার কাজ করা থাকবে। এবং পাড়টা দেখেন খুবই খুবই গর্জিয়াস। এগুলো কিন্তু ব্লাউজ পিস থাকবে, রানিং ব্লাউজ পিস। এটার ভিতরে কিন্তু 4-5টা কালার পেয়ে যাবেন। প্রতিটা ডিজাইনের ভিতরে কিন্তু 4টা থেকে 5টা কালার পাবেন। ব্লু লাভারদের জন্য মাথা নষ্ট করা একটা কালেকশন কিন্তু এটা, খুবই চমৎকার। আজকে কিন্তু অনেকগুলো ব্লু ডিজাইন আছে, একটু কষ্ট করে পুরো ভিডিওটা দেখবেন। অল ওভার পুরো বডির ভিতরে এভাবে কাজ করা থাকবে, লতা কাজ করা, খুবই গর্জিয়াস একটা শাড়ি কিন্তু এটা। নর্মালি 1000 টাকা লাগবে, আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র 550 টাকা এই শাড়িটা। ওয়াও, আরও একটা ডিজাইন, এটা থাকবে আঁচলের ডিজাইনটা। আঁচলটা থাকবে কিন্তু আপনার মেজেন্টা কালার এবং পুরো বডিটা থাকবে একদম ইয়েলো কালার। ফোনের কালারটা আসলে ক্যামেরার কালার আসলে বুঝতে পারতেছেন না, এটা থাকবে একদম চকচকা ইয়েলো কালারের ভিতরে। খুবই চমৎকার একটা কালেকশন কিন্তু এটা। সেম প্রাইসে পেয়ে যাচ্ছেন মাত্র 550 টাকায়। যার যেটা লাগবে দ্রুত স্ক্রিনশট নেবেন, আপনার নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস পাঠিয়ে অর্ডারটা কনফার্ম করবেন। যারা সরাসরি আসতে চাচ্ছেন চলে আসতে পারেন ঢাকা হকার্স মার্কেটের দ্বিতীয় তলায় 36 নম্বর শপ নুরানি শাড়িতে আসলে কিন্তু আমাদের কাছ থেকে আপনার শাড়িগুলো দেখে নিতে পারবেন, কোনো সমস্যা নেই। এবং পুরো বাংলাদেশে আপনারা হোম ডেলিভারি পেয়ে যাবেন। যেখানে নিতে চান আপনারা হোম ডেলিভারি কিন্তু পেয়ে যাবেন। দেখেন এটা থাকবে পিঙ্কের ভিতরে অ্যাশ কালারের সুতো দিয়ে কাজ করা, জরি সুতোর কাজ করা। এই যে চমৎকার একটা আকাশি কালারের ভিতরে সিলভার জরি সুতোর কাজ করা, চমৎকার। প্রতিটা শাড়ি যদি সরাসরি দেখেন আপনারা কিন্তু পাগল হয়ে যাবেন, একদম প্রেমে পড়ে যাবেন। শাড়িগুলো খুবই চমৎকার। এই শাড়িগুলো কিন্তু কাতান শাড়ি, নর্মালি 1500 টাকার শাড়ি আমরা কিন্তু দিয়ে দিচ্ছি আপনাদের মাত্র 550 টাকায়। যে চমৎকার আরও একটা কালার, ব্লু কালারের ভিতরে খুবই চমৎকার, খুবই চমৎকার একটা ডিজাইন কিন্তু এটা পেয়ে যাচ্ছেন। পার্পেলের ভিতরে পেয়ে যাচ্ছেন, পিঙ্কের ভিতরে। যার যেটা লাগে দ্রুত স্ক্রিনশট নেবেন, আপনার নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস পাঠিয়ে দিবেন, অর্ডারটা কনফার্ম হয়ে যাবে। স্টেড ফাস্ট অথবা পাঠানোর মাধ্যমে কিন্তু আমরা প্রোডাক্টটা পাঠিয়ে থাকি। আপনারা সরাসরি শাড়ি দেখে সব কিছু ওকে থাকলে, যেভাবে ভিডিওতে দেখতে পাচ্ছেন সব কিছু সেম থাকলে দেন আপনারা প্রোডাক্টটা রিসিভ করবেন, সমস্যা নেই। ডেলিভারি ম্যান থাকা অবস্থায় আপনার প্রোডাক্ট দেখে তারপর রিসিভ করবেন। অলিভ কালার, একদম ডার্ক অলিভের ভিতরে কিন্তু এটা পেয়ে যাচ্ছেন। পেয়ে যাচ্ছেন আকাশি কালারের ভিতরে, পেয়ে যাচ্ছেন চমৎকার একটা গর্জিয়াস শাড়ি। পুরো বডি কিন্তু এটা থাকবে আঁচলের ডিজাইন এবং পুরো বডিটা এতটাই গর্জিয়াস, এতটাই গর্জিয়াস, সরাসরি যে কেউ এই শাড়িটা দেখলে প্রেমে পড়ে যাবে এই শাড়িটার। চমৎকার একটা কালেকশন এটা পেয়ে যাচ্ছেন পিঙ্ক কালারের ভিতরে। আরও একটা ইয়েলো কালারের কালেকশন কিন্তু পেয়ে যাচ্ছেন। ফ্রেন্ডস, আজকে এ পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের পাশেই থাকবেন। আল্লাহ হাফেজ।